তারটা এইভাবে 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 করে সাইডে
হ্যালো ফ্রেন্ডস, আমি এখন আছি, কোথায় আছি বলো?
তুই আর করছো বলো। হ্যালো বন্ধুরা, এখন রাতের একটা বাজে। আজকে হচ্ছে শনিবার, শনিবার রাতের একটা বাজে, মানে সানডে পড়ে গেছে। আজ হচ্ছে চব্বিশে নভেম্বর। আর তোমাদের দাদাভাইকে একটা মানে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, তো এখন রাত এসছে বাড়িতে রাতের একটা বাজে, একটা বাজে তো একটা বাজেই এসছে।
হুম,
তো এখন আমি ওপরে নিয়ে এসেছি, মানে ওকে মিথ্যা কথা বলে ওপরে নিয়ে এসেছি। আমি যে এগুলো সব গুছিয়ে রেখেছিলাম, আর ওকে মিথ্যা কথা বলে নিয়ে এসেছি, মানে ও সারপ্রাইজ হয়ে গেছে। আর ভিডিওটা দেখতে থাকো, এন্ড করবে না। এই যে কেক, কেক কাটা হবে।
চালু
নো বার্থডে বয়, এদিকে আসো, এখানটা দাঁড়াও। নো, আমার তরফ থেকে গোলাপ।
এখানে হ্যাপি হ্যাপি বার্থডে, happy happy.
হুম, এটা দাও।
না আচ্ছা কীরকম এটা কি চকলেট?
নো,
আহ আহ না, তারপরে এটা এটা কি?
দেখছো কি? এই যে
চকো চকো।
দাঁড়াও, চকো টেস্ট করে দিই।
হুম হুম হুম, চকো খাবো।
কেক কাটার আগে একটু চকলেট মুখে দিই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা না, আচ্ছা হোক। এত শক্ত, এত সুন্দর।
খেয়ে দেখো,
হুম, সেই লেভেলের, সেই লেভেলের চকলেট, সেই লেভেলের, একদম সেই লেভেলের। আলো জ্বলছে, জ্বলছে একদম ঝিকঝিক ঝিকঝিক করে জ্বলছে।
স্পার্কেল আনা হয় না, স্পার্কেলটা আনা হয়নি, মনে নেই।
আলা হয় নাই,
নো,
মোমবাতিটা জ্বলছে টিক টিক করে।
দাও তুমি দাও।
আচ্ছা আমি ধরবো, এটা তুমি ধরো এবার। আর কি করবো?
চলো সাইডে ফু দাও, ফু দাও।
না ওটা জ্বলতে থাক, ওটা বন্ধ করতে নেই। তাহলে কাটবো।
হুম, কাটো, start. Happy birthday to you. দুজনে একা একা সেলিব্রেট করছি,
Happy birthday to you,
মানে দুজনে আর কেউ নেই। এত রাতে, রাতের একটা বাজে, দুজনে সেলিব্রেট করছি। Happy birthday to you.
happy birthday to you, happy birthday, happy birthday to you.
আগে তোমাকে খাবি, দাঁড়াও। কেমন ভালো খাও।
হুম ভালো। হ্যাঁ করো।
পুরোটা খেতে পারবো না, পুরোটা মুখে ঢেলে দেবে নিচে।
এই এইটা মোমটা পড়ছে,
হুম, তার জন্য তো বলছিলাম।
এটা এবার নেমে দিই।
দেখছো?
মোমের জায়গাটা খুব ধোঁয়াময় হয়ে যাচ্ছে, ধোঁয়াময় ধোঁয়াময়। কেকটা দেখি কীরকম, কেকটা একটু দেখাই। হ্যাঁ,
হুম,
হুম হুম কীরকম লাগছে কেকটা? হুম, ভালো তো। কি লেখা আছে?
কেকটা দেখতে যতটা সুন্দর ততটা খেতে খুবই টেস্টি।
হুম, খুব সুন্দর।
এটা হচ্ছে চন্দ্রজামাইবাবুর তরফ থেকে তোমাকে দিল।
হুম হুম হ্যাঁ,
তুমি কিছু বলো চন্দ্রজামাই?
thanks bro, thanks thanks bro, thanks bro. তাহলে তুমি কিভাবে?
আমি তো বেরোতে পারিনি, ভেবেছিলাম আমি বেরোবো, নিয়ে আসবো।
হুম হুম হুম
তারপরে জামাইবাবু কোনো কারণে শুনে গেছে, এখন জামাইবাবু হচ্ছে আমাকে কেকটা এনে দিয়েছে, কেকটা এনে দিয়েছে।
হুম হুম
এখন বলতে গেলে জামাইবাবুর তরফ থেকে, হয়তো আমি বলেছি আমি সারপ্রাইজ দিতে চেয়েছি, কিন্তু কেকটা হচ্ছে এই সব কিছুই যা দিয়েছি সব জামাইবাবু এনে দিয়েছে জামাইবাবুর তরফ থেকে। তাহলে জামাইবাবুকেই বলছি, জামাইবাবু তোমার ভিডিওটা যদি দেখতে থাকে, সত্যি জামাইবাবু খুব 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 মানে মানে <laughs> কি বলবো আর, thanks thanks জানিয়ে কোনো আমি ছোট হতে চাই না।
মানে মানে খুব খুব মানে মানে
সত্যি জামাইবাবুকে ধন্যবাদই জানাচ্ছি আমি।
হুম
হ্যাঁ, এই যে আমি ওকে সারপ্রাইজটা দিতে পেরেছি, আমি ঘর দিয়ে বেরোতে পারিনি সত্যি কথা বলতে।
হুম হুম
জামাইবাবু আমাকে হেল্প করেছে, আজকে হেল্প করেছে বলে আমি আজকে ওকে সারপ্রাইজটা দিতে পেরেছি।
হুম
তো বলবো এটা জামাইবাবুর তরফ থেকে thanks জামাইবাবু।
তে কখন কখন হয়েছে?
আর Thanks জানিয়ে আমি রাত্রেবেলা
কখন হয়েছে? আচ্ছা, কখন?
ওই নটার দিকে।
ও আচ্ছা।
তাহলে বন্ধুরা গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিওটি লাইক করবে, শেয়ার শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। Thank thanks.
Happy birthday to you,
আর কতবার হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলবে?
happy birthday to you.